পাহাড়ের চূড়া থেকে নিচে থাকা মানুষগুলোকে দেখতে লাগে পিপিলিকার মতো। অহংকার সব ধুলোয় মিশে যাক, হতে চাই মানুষ মানুষেরই মতো। নাম যশ খ্যাতি থাকুক বা না থাকুক, আত্মসম্মানটুকুই অনেক। আমার কাছে দামি আমার মনুষ্যত্ব আর বিবেক। সততা আর পরিশ্রম দিয়ে এগোতে চাই জীবনে, জানি না কি আছে ভাগ্যের লিখনে। সমালোচনা করে সময় নষ্ট করবে যারা, বোকার মতনে খেসে, পিছে লাগলে পিছেই থাকবে, বুঝবে অবশেষে। উচিত কথা তিতাই লাগে, হজম হয় না সবার। অতীতেও যারা ভালো চাইনি প্রমাণ দিচ্ছে আবার। শূন্য থেকে শুরু যার, তার কাছে কেড়ে নিবেটা কি? যতই তুমি চেষ্টা করো কুকুরের পেটে হজম হবে নাকি? টপিক্স পেলে ঝাঁপিয়ে পড়ে বানিয়েছে লক্ষ লক্ষ ফলোয়ার। ফিলিস্তিনিবাসীর আর্তনাদ শুনেও চুপ থেকেছে বারংবার। মানবতার ফেরি করে ভিডিও বানাচ্ছে প্রতিনিয়ত, অথচ গাজাবাসীর জন্য তাদের মুখ থেকে এক লাইনও শুনলাম না তো। জনপ্রিয়তা দিয়ে কি হবে যদি জনতার পাশে দাঁড়ানোর মুহূর্তে দেখা না মিলে? মানুষের মতো মানুষ না হলে এমন জনপ্রিয়তা যাবে বিফলে। রাজধানী ঢাকা, বাণিজ্যিক শহর চট্টগ্রাম, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আটষট্টি হাজার গ্রাম। চায়ের রাজ্য সিলেট, ম্যানগ্রোভ বন খুলনায়, ঘুরতে গেলে মুগ্ধ হবে, এটাতে কোনো ভুল নাই। আমের রাজ্য রাজশাহী, শিক্ষানগরী ময়মনসিংহ, ইচ্ছা আছে ঘুরতে যাব আপনার বিভাগেও কোনোদিন। সান্ডা খায় কফিলের ছেলে, আমরা বানাই কন্টেন্ট। ট্রেন্ডিং টপিক্স দিয়ে ভিডিও বানালে ফর ইউতে যাবে হান্ড্রেড পার্সেন্ট। ভাইরাল হওয়া খুবই সহজ, মস্তিষ্কটা যদি লাগাতে পারো কাজে। মেধা খাটিয়ে কন্টেন্ট বানালে জনপ্রিয়তা ধরে রাখতে পারবে সোশ্যাল মিডিয়ার মাঝে। চেষ্টা তুমি চালিয়ে যাও, সাহস রাখো মনে, সফল হওয়ার আগে কত কথাই বলবে কতজনে। পুরুষ মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে প্রতিটি সংসারের চাকা। জগৎ সংসারে তবুও পুরুষ অসহায় একা। কত চেষ্টা করেও পরিবারের মুখে হাসি ফুটাতে হয়েছে ব্যর্থ। পুরুষ কতটা অসহায় একাকী বোঝা যায় না থাকলে অর্থ। সংসারের বোঝা গাধার মতো বয়ে বেড়ানোর অভ্যাস আছে যাদের, কত কষ্টে জীবন যাপন করতে হয়, দোষ কেন দাও তাদের? অন্যের ভালো দেখে হিংসা করাটা নিচু মনের মানুষের স্বভাব। নিজের অধপতন নিজেই ডেকেছো যারা, সময় দিবে সেটার জবাব। অন্যের ভালো দেখে যারা খুশি হয় তারাই বড় মনের অধিকারী। নিজেকে ভালো রাখতে চাই বলেই করে না কারোর সাথে বাড়াবাড়ি। বয়স তোমার অনেক হলো, সময়টা খুব অল্প, নিজের প্রতি সজাগ হও, সাজাও তোমার গল্প। ঘোড়ায় চড়ে মনুমিয়া কবর খুঁড়তে যাই, সেই লোকেরও শত্রু আছে ভাবতে পারি নাই। ঘোড়া হারানোর বেদনাটা সহ্য করছে নীরবে, মনুমিয়াও বেঁচে থাকবে কোটি মানুষের অন্তরে। শত্রুরা শত্রুই থাকবে, হতে পারবে না ভালো। তোমার সফলতায় তাদের মুখটা হবে কালো।